গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন সকাল 8টা বাজে, আজ শনিবার। সব কাজ সেরে পুজো করে চলে এসেছি রান্না করে। দেখুন চা করে নিয়েছি, লাল চা, আর এখানে চিড়ে আর বাদাম ভাজছি। ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, চা চিড়ে ভাজা খেয়ে এই যে পরোটা করছি। আজকে শনিবার, নিরামিষ আলুর তরকারি আর পরোটা। যে গোল গোল বানাচ্ছি, দেখুন একটা হয়ে গেল। যে ঢাকা দিয়ে রেখে দেবো হটপটে, তাহলে নরম থাকবে। দেখুন বন্ধুরা, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আলু গাজর ভাজছি, এদিকে সয়াবিন ভেজে রেখেছি, সয়াবিন রান্না করবো। এখন ভাত হয়ে গেছে, এদিকে হাঁড়িতে যে খিচুড়ি হচ্ছে, kolaier ডালের খিচুড়ি।
দেখুন বন্ধুরা, দুপুরে রান্না কমপ্লিট প্রায়। এই সয়াবিনটা নামাবো, আর একটু হোক। দেখুন এখানে খিচুড়ি, kolaier ডালের খিচুড়ি, শুকনো শুকনো। আর এই যে গরম ভাত।